চিত্রনায়িকা ইয়ামিন হক ববি শোবিজে তার পথচলা প্রায় দেড় দশকের বেশি। তবে এ পথচলা মোটেই সহজ ছিল না তার জন্য। নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। অভিনয়ের পাশাপাশি আর্থিক নিরাপত্তার জন্য শিল্পী সত্তার বাইরে একজন শিল্পীর বহু মাধ্যমে কাজের অভিজ্ঞতা থাকতে হবে বলে মনে করেন এ নায়িকা। ববি বলেন, একজন শিল্পী সবসময় শিল্পী, তবে এ শিল্পী সত্তার বাইরে তাকে বহু মাধ্যমে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। একটা মানুষের অনেক কোয়ালিটি থাকতে পারে। যদি কেউ ব্যবসা করে কিংবা অন্য কোনো পেশার সঙ্গে জড়িত হয় তাতে সমস্যার কিছু নেই। এতে একজন শিল্পীর অর্থনৈতিক নিরাপত্তা বাড়ে। তবে ফোকাসটা অভিনয়ের উপরই হওয়া উচিত। আমি নিজেও ব্যবসা করি, কিন্তু আমার মূল ফোকাস অভিনয়। ফলে অভিনয়ে কাজ না থাকলেও সমস্যা হওয়ার কথা না। দুই হাজার চব্বিশ সালে ময়ূরাক্ষী সিনেমা মুক্তির পর নির্মাতার সঙ্গে বিবাদে জড়িয়ে যান ববি। বিষয়টি নিয়ে জলঘোলা কম হয়নি। এমন ঘটনা যে শুধু তার ক্ষেত্রেই ঘটেছে বা ঘটছে তা নয়, পারিশ্রমিক সহ বিভিন্ন বিষয় নিয়ে নির্মাতা শিল্পীর মধ্যে বিবাদ হরহামেশাই চোখে পড়ে। ববি বলেন, খারাপ অভিজ্ঞতা আমি বেশি মনে রাখি না, ভালো অভিজ্ঞতাগুলো সবার সঙ্গে শেয়ার করি। আমাদের মধ্যে ঝামেলা নিয়ে কিছু বলার নেই, কারণ নিজের পরিবারেও এমন ঘটনা অহরহ ঘটে। তবে একটা কথা বলতে চাই, আমাদের ইন্ডাস্ট্রিতে প্রফেশনালিজমের বড়ই অভাব। কাজের ক্ষেত্রে প্রফেশনাল হলে আমাদের মধ্যে এসব ভুল বোঝাবুঝি আর হবে না।